তবে ফোনের আরেকটি ভীষণ লুক, যেটা হচ্ছে আপনি ফোন চার্জিংয়ে বসাইলে বা ফোনে কোনো নোটিফিকেশন আসলে ক্যামেরা সার্কেল হিসাবে একটি সুন্দর ব্লু কালারের আলো পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর, রাতে জ্বালালে পারে খুব ভালো লাগে।
কথা বলতেছি আপনাদের সঙ্গে Symphony Innova 30 নিয়ে, যেটা লুক একটি চমৎকার হিসাবে তৈরি করেছে। আপনাদের দেখালে অবশ্যই অবশ্যই পছন্দ হবে। আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টের পাবেন Symphony Innova 30, তার ভিতর আমার কাছে যেটা আছে এটা 6/128, আর একটা আছে 8/128। আমি এটা নিয়ে আপনাদের সঙ্গে এখন কথা বলবো। লুকটা কেমন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, অনেক ফিউচার পাবেন এই ফোনটাতে, যা মনোমুগ্ধকর, আপনাদের অনেক ভালো লাগবে, দেখতে থাকুন।
জাস্ট এইটুকু বলতে পারি, ফোনের লুকটা হবে অস্থির। পাওয়ার আর আপ ডাউন বাটন থাকবে ডান দিক সাইডে, সিম স্লট পাবেন বাম দিকে।
মনে হচ্ছে যে আইফোনের ফিল পাওয়া যাবে। পানি ব্যাক কভার পাবেন, যেটা আর কি একবারে হোয়াইট, আপনি পিছনের ব্যাক পার্টটা পুরোপুরি ভাবে এটা বাইরে ফুটে উঠবে, শো করবে, দেখতে পারবেন। সাথে একটি হোয়াইট কালারের 18 ওয়াট চার্জার পাবেন। ফোনটিতে আপনি অনায়াসে ফ্রি ফায়ার, পাবজি প্লে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, এটা আমি শিওর দিতে পারি। এটা প্রসেসর 2.0, 11,990 টাকার ভিতরে বেস্ট একটা ফোন আমি আপনাদের সাজেস্ট করতে পারি। এখন বর্তমানে এটা চলতেছে, অনেক আগে আইছে এটা, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি পরবর্তীতেও অনেক ভিডিও আনার চেষ্টা করব ফোন নিয়ে, ফোনের বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে। তবে ভিউয়ার্স, ডিসপ্লে রেজুলেশনের একটু কমতি আছে, যেটা সূর্যের আলোতে আপনারা ইউজ করার সময় বুঝতে পারবেন কাছে নিয়ে, এটা একটু কম হয়ে গেছে, আমি এটাতে আপনি বলতে পারি। ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের পেরেও আপনারা মেন ক্যামেরাটা পাবেন 108 মেগাপিক্সেল। ব্যাটারির কথা আপনাদের অবশ্যই বলতে হবে, 5000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা আর কি ফুল ভাবে আপনারা একটা দিন কাভার করতে পারবেন একটি চার্জে। ব্যাক পার্টের কালার নিয়ে আপনাদের কোনো কথা থাকবে না গো, কারণ এটাতে কোনো কমতি রাখেনি সিম্ফনি, আপনারা দেখে নিন।
তবে ফোনের আরেকটি ভীষণ লুক, যেটা হচ্ছে আপনি ফোন চার্জিংয়ে বসাইলে বা ফোনে কোনো নোটিফিকেশন আসলে ক্যামেরা সার্কেল হিসাবে একটি সুন্দর ব্লু কালারের আলো পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর, রাতে জ্বালালে পারে খুব ভালো লাগে।
পিছনে ক্যামেরা দিয়ে করাইলে পারে একটু ভালো ক্লিয়ার আসে, আপনাদের দেখাবো আমি।
তবে ফ্রন্ট ক্যামেরা ডিজাইন নিয়ে একটা কথা বলতেই হচ্ছে, যেটা আর কি ভি ডিজাইন করে নাই, এই লুকটা আসলে অনেক মন কেড়েছে সবার। আর সব থেকে বড় কথা, ব্যাক পার্ট নিয়ে আপনাদের কোনো কথাই বলার থাকবে না। নতুন নতুন ভিডিও পেতে BDFS পেজটি ফলো করে রাখুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন, ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন।